ক্রিকেটার আনুষ্ঠানিকভাবে এসিবি তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে। 2024 সালে 1 জানুয়ারি থেকে শুরু হওয়া বার্ষিক কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেদের সরিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল এবং জাতীয় দলের অংশগ্রহণের জন্য তাদের সম্মতি বিবেচনা করার অনুরোধ জানিয়েছে। এই ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে স্বাক্ষর না করায় উদ্দেশ্য হলো টি-20 বাণিজ্যিক লিগের খেলা এখানে আফগান হয়ে খেলার চেয়ে তাদের ব্যক্তিগত স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। চুক্তি থেকে তাদের সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়ে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই ক্রিকেটের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বোর্ডের বিবৃতিতে আরও বলা হয়েছে, জাতীয় দায়িত্বকে গুরুত্ব দিয়ে মূল্যবোধ এবং আদর্শ রেখে এই সিদ্ধান্ত নিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। ব্যক্তিগত স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে বড় করে দেখায় যে মূল্যবোধ ও আদর্শ আফগান ক্রিকেট বোর্ড, সে বিষয়ে সব খেলোয়াড়কে গুরুত্ব দেওয়ার ব্যাপারে আলোকপাত করল এই সিদ্ধান্ত। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এর আগে বিষয়টি তদন্তে।